তুমি কি এখন বাইরে যাচ্ছ? হ্যাঁ যাচ্ছি। তো কি হয়েছে, কিছু বলবে? এখন সন্ধ্যার নামাজের সময়, না গেলে হয় না? নামাজের সময় কেউ বাইরে যায় সন্ধ্যার সময়? তোমার কাছে শুনে আমাকে বাইরে যেতে হবে? আমার যা ইচ্ছে আমি তাই করব। আমি কি তোমার কথা মতো চলি? সবসময় এমন করে কথা বলো কেন? ভালো মতোও তো বলা যায়, সবসময় রেগে কথা বলো। আমি কি করেছি সবসময় আমার সাথে এভাবে রেগে কথা বলো? তাছাড়া কি করব? ঘরে বসে বসে তোমার রূপ দেখব? যেই না রূপ তোমার, তোমাকে বিয়ে করে বিদেশে নিয়ে এসেছি সেটাই তো তোমার ভাগ্য। হ্যাঁ, তুমি তো আমাকে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছো, এখন শুধু বারবার খোঁটা দাও কেন বলো তো? কেন মন করো আমার সাথে? এত ঘ্যানর ঘ্যানর করবে না। আমি কি কারোটা খাই না পড়ি? তোমার বাবার বাড়ি থেকে কি আমি টাকা নিয়ে এসে বিদেশে এসেছি? তোমার কথায় আমার উঠতে বসতে হবে। বেশি কথা বলবে না। মহিলা মানুষ চুপ করে থাকবে সবসময়। তুমি সবসময় আমার সাথে এমন করে কথা বলো কেন যে আমার বাবার বাড়ির টাকা দিয়ে তুমি বিদেশে আসো? হ্যাঁ আমি জানি তুমি আমার বাবার বাড়ির টাকা দিয়ে বিদেশে আসো, তাই বলে কি সবসময় তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করবে? সবসময় বলবে যে বিদেশে আসার সময় প্লেন ভাড়া কে দিছে, কাপড় চোপড় কেনার টাকা কে দিছে? এসব কি বাবার বাড়ি থেকে দেয়? বিয়ের পর তো স্বামীরাই দেয়। এটা তোমাকে বুঝতে হবে। তাই তো ঘেনার ঘেনারের কি আছে? আমি আমার কথা মতো চলব, আমার ইচ্ছে মতো চলব, যখন যা ইচ্ছে তাই করবে। আমার কোনো কাজে তুমি কথা বলতে পারবে না। মহিলা মানুষ মহিলাদের মতো থাকবে। তোমার কাজ ঘর সামলানো, বাচ্চা কাচ্চা সামলানো। আমি কোথায় গেলাম না গেলাম, কি করলাম না করলাম সেটার খোঁজ খবর তোমার না নিলেও চলবে। আমি তোমার বউ, আমি তোমাকে জিজ্ঞেস করতেই পারি। তোমার সব কিছু জানার অধিকার আমার আছে। তাই বলে এভাবে রাগার কি হলো? চুপ করে থাকতে পারলে পারবে, না হয় চলে যাবে। আমি তোমার বাবার ডাইনে খাইনি, তোমার কাছে আমার সব কিছু জবাবদিহি করতে হবে। তুমি সবসময় এমন করে কথা বলো কেন? ভালো কথা বললেও রাগো, মন্দ কথা বললেও রাগো কেন? আমি কি তোমার বউ না? এভাবে আমার সাথে কথা বলো। এই বিদেশ বাড়িতে তুমি আর আমার, আমি তোমার, দুজন দুজনের জন্যে সুখ দুঃখে দুজন দুজনকে দেখব। কিন্তু তুমি না, তুমি সব সময় রেগে কথা বলো, খারাপ ব্যবহার করো কেন বলো তো?
তুমি সবসময় বেশি কথা বলো। চুপ থাকো, আমাকে বাইরে যাওয়ার সময় ডিস্টার্ব করবে না। আমি এখন বাইরে যাব, যখন ইচ্ছে তখন আসবো, আমাকে ফোন করবে না। ঠিক আছে যাও, তাড়াতাড়ি ফিরো, বেশি রাত করো না। আমাকে দরদ দেখাতে হবে না, আমার যা ইচ্ছে আমি তাই করবো, এত দরদ দেখাতে আসতে হবে না আমাকে। মেয়েদের জীবন কি শুধুই তুচ্ছ তাচ্ছিল্যের? তাদেরকে কোনো মতামত নেই, তাদেরকে কোনো জ্ঞান দেওয়ার নেই। তাদের থেকে জ্ঞান নেওয়ারও আছে, তাদের জ্ঞান দেওয়ারও আছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন।